বাবি,
হ্যাঁ বল মা।
এসব কি শুনছি আমি? তুমি নতুন ভোর বিক্রি করে দেওয়ার কথা ভাবছো?
হ্যাঁ রে মা, চারদিকে এত ধার দেনা হয়ে গেছে, আমি আর টানতে পারছি না।
তাই বলে একেবারে বিক্রি করে দেওয়ার কথা ভাববে?
তাছাড়া তো কোনো উপায় নেই। উপায় থাকলে আমি কেন বিক্রি করার কথাটা ভাবতাম মা?
না না, তুমি নিশ্চয়ই ঠিকমতো ভাবছো না। ঠিকমতো ভাবলে নিশ্চয়ই একটা উপায় পেতে।
আচ্ছা মেধা, একটা কথা বল আমাকে, তোর কেন মনে হলো আমি ঠিক করে ভাবছি না?
কারণ ভাবি, তোমার মনটা অন্য কোথাও পড়ে আছে। তোমার মনটা অন্য কোথাও পড়ে আছে বলেই তুমি এটা নিয়ে ভাবতে পারছো না। আর এত বড় একটা ডিসিশন নেওয়ার আগে তুমি মায়ের সাথে একবার কথা বলবে না? ভাবি, এই পেপারটা যতটা তোমার ততটা মায়েরও। মা দিন রাত জেগে তোমার সাথে এই পেপারটাকে দাঁড় করিয়েছে, তুমি সব ভুলে গেলে? তুমি তুমি একবার মায়ের সাথে কথা বলো।
না, যেটা বলছিস ভুল বলছিস না, তবে হ্যাঁ, এটা আমার ভাবনার কথা, সিদ্ধান্ত এখনো নিইনি। আর ডেফিনেটলি সিদ্ধান্ত নেওয়ার আগে আমি মিমির সাথে কথা বলবো, 100 বার বলবো।
কিরে মেধা, কত বেলা হয়ে গেল, বাবির সঙ্গে একসঙ্গে খেতে বসবো আর তুই এখানে এসে গল্প শুরু করে দিয়েছিস।
ডাকতে এসেছিলাম, কিন্তু এমন একটা কথা কানে এলো যে কথা বলতে বাধ্য হলাম।
কি কথা?
বাবি পেপারটা বিক্রি করে দিচ্ছে।
কি পেপার বিক্রি? বনি, মেধা কি বলছে এগুলো? হ্যাঁ,
দেখো মিমি, আমার খবরের কাগজের অবস্থা খুব খারাপ, তাছাড়া বাজারে অনেক ধার দেনা হয়ে গেছে। এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে বিক্রি করা ছাড়া আমার কাছে কোনো রাস্তা নেই।
কেন? তুমি বলেছিলে না যে একটা স্পেশাল এডিশন বের করবে রোববার করে, আর সেগুলো তুমি ফ্রি দেবে। তুমি এই প্ল্যান করেছিলে তো, সেই প্ল্যানটার কি হলো?
ওটা যদি হতো তাহলে তো বাজারে যে ক্ষতিটা তোমার হয়েছে সেটা তো অনেকটা রিকভার করতে পারতে। তাহলে
ঠিকই বলছো মিমি, সানডে এডিশনটা বার করলে আমার হয়তো রিভাইভ করতে খুব সুবিধে হতো, কিন্তু কি করে করব? আমার কাছে তো ভালো ক্রিয়েটিভ টিম নেই। একটা সানডে এডিশন বার করতে গেলে, স্পেশাল এডিশন বার করতে গেলে সেখানে একটা টিমের প্রয়োজন, সে টিমই তো আমার কাছে নেই। আমি অনেকের সাথেই কথা বলেছি কিন্তু কোনো লাভ হয়নি। এবার আমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিক্রি করা ছাড়া কোনো রাস্তা আমি বুঝে উঠতে পারছি না।
কি অদ্ভুত না, একটা মেয়ে আমার বাবিকে কেড়ে নিল, অঙ্কুরকে কেড়ে নিল, এখন তোমার নিউজ পেপারটাও শেষ করে দিল, আর তাকে নিয়ে তুমি আদিক্ষেতা করছো। কয়েকজন কি কপাল নিয়ে জন্মায়, মানে নিজের মেয়ে বলে সব ক্ষমা করে দেবে।
দেখো মেধা, একটা কথা বোঝাই, তোমার তো কাজের এক্সপিরিয়েন্স খুব কম। আমি এই খবরের কাগজ নিয়ে অনেক বছর কাজ করেছি। একটা কাজ শুরু হয় তার দমে, আর কাজ বন্ধ করে দেওয়ার ক্ষমতা কারোর নেই। সেটাও বন্ধ হয় যখন দমটা ফুরিয়ে আসে, আর সেটা হয়তো আমার দোষে, তার জন্য কেউ দোষী না। ফলে অকারণে আমনকে দোষ দেওয়াটা বন্ধ করো।
ভাবি, দুদিন আগে তুমিও কিন্তু একই কথা বলতে, আজ হঠাৎ সব পাল্টে গেল। প্লিজ এক্সপেক্ট করো না যে তুমি পাল্টে গেছো বলে সারা দুনিয়া পাল্টে যাবে, সবাই অন্যরকম বিহেভ করবে।
আমি জানি আমি বদলে গেছি, এটাও বুঝে গেছি যে কার থেকে কতটুকু এক্সপেক্ট করা যায়।
কেন বনি, মেধা তো কিছু ভুল বলেনি। তুমি তো বলেছিলে যে তোমার কাগজের এই কাটতি কমে যাওয়ার পেছনে আমন দায়ী, বলেছিলে তো। তুমি বলেছিলে না যে আমন এই স্ক্যান্ডালটা করেছে, তার জন্য এত প্রপাগান্ডা হয়ে গেছে যে কাগজের বদনাম হয়ে গেছে। তুমি তো নিজের মুখেই বলেছিলে বনি, বলনি? বলো।
হ্যাঁ বলেছি মিমি, 100 বার বলেছি।
কিন্তু ততদিনে আমি জানতাম না যেটাকে আমি কেচ্ছা বলছি, যেটাকে আমি স্ক্যান্ডাল বলছি, সেটা আসলে আমার জীবনই, ওটা আমার জীবনের একটা সত্য। ফলে তখন আমি ভুলটা করেছিলাম। আর সব জেনে কি করে একটা ভুল কথাকে আমি সাপোর্ট করি। আর একটা কথা মনে রেখো মিমি, আর মেধা, তোকেও বলছি, সত্যি কোনোদিন চাপা থাকে না, মাটি খুঁড়ে বেরিয়ে আসে। তাই জন্য বলছি, দোষ যদি দিতে হয়, আর এই ক্ষেত্রে যদি কেউ দোষী হয়ে থাকে, সেটা হলো আমি। আমার দোষ আমনের ঘাড়ে কেন চাপাচ্ছ? আমার অতীতে যে যে ভুল করেছি আমি, তার জন্যই আমার আজ যেই অবস্থায় আমার ব্যবসা বা আমি দাঁড়িয়ে আছি, তার জন্য আমার অতীত দায়ী।
মানুষ কতটা বদলাতে পারে সেটা আমি তোমাকে দেখে শিখছি। এই যে নতুন তুমিটাকে দেখি না, আমি একদম চিনতে পারি না জানো।
এটা আমি বুঝতে পারছি না। তোর বাবি নিজের দোষ স্বীকার করলো, এবং সেই স্বীকার করার ক্ষমতা আজও আমার আছে মেধা, সেটাকে তুমি অ্যাপ্রিসিয়েট করছো না। ইনফ্যাক্ট এই সাহস আমার এই বয়সেও আছে, এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে। আমি এর মধ্যে পজিটিভ কি পাচ্ছি জানিস? পজিটিভটা হলো যে এই বয়সে যখন আমি এই সাহসটা দেখাতে পাচ্ছি, বাকি জীবনটাও আমি লড়াই করতে পারবো। খারাপ লাগছে যে আমার মেয়ে তার এই অল্প বয়সে সেই সাহসটা নেই।
ভাবি,
আমি কি ভুল বলছি মেধা? ভুল বলছি কি মা? এত পড়াশোনা করেছিস, এত ভালো ভালো কলেজে লেখাপড়া করেছিস তুই, আর সত্যের মুখোমুখি যখনই দাঁড়ালি এতটা ভয় পেয়ে গেলি, পালিয়ে যেতে চাইছিস, দোষারোপ করছিস মানুষকে।
অন the contrary, আমি যখন তোকে দেখি মা, আমার হতাশ লাগে। তার কারণ আমি দেখতে পাচ্ছি সত্যের মুখোমুখি দাঁড়ানোর সাহসটা তোর মধ্যে নেই।
সবাই তো আর তোমার তালে তাল মিলিয়ে চলতে পারে না বনি। কেন এত তর্ক করছো? তোমাকে তো তোমার জীবনে তোমার মতন করে আমরা ছেড়ে দিয়েছি। আমাদের জীবনে আমাদের মতন করে ছাড়ো না প্লিজ। কেন এতগুলো কথা তুমি মেধাকে বলছো বলো তো? ওকে ওর মতন ছাড়ো না।
দেখো মিমি, মেধাকে বলছি 100 বার বলবো, আমি ওর বাবা। ও যদি দোষ করে ওকে সঠিক পথ দেখিয়ে দেওয়াই আমার কর্তব্য, আর সেখান থেকে আমি কোনোদিনই সরব না।
না বাপে, আজ আমি আর তোমার মেয়ে নই, একমাত্র আমনই তোমার মেয়ে।
মেধা, এত বড় কথা তুই আমার মুখের উপরে দাঁড়িয়ে বলতে পারলি, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি মা।
নিশ্চয়ই পারলাম, তুমি তো বললে সত্যি শোনার সাহস তোমার আছে, তাই বলে দিলাম সত্যিটা।
বনি, দেখো তুমি এই অপমানগুলো তোমার জীবনে কিন্তু যেচে যেচে আনছো। আমরা কিন্তু কেউ তোমাকে অপমান করতে চাই না। আচ্ছা চলো চলো খেতে চলো, এসো।
তোমরা যাও খেয়ে নাও, আমার খিদে নেই।
বনি, এত বড় একটা অপারেশন হয়েছে, অনেক বেলা হয়ে গেছে, অনিয়ম করছো তুমি। এরকম একটা হার্টের কন্ডিশন, অনিয়ম করলে তোমার শরীর আরো খারাপ হবে। বনি, চলো খেতে চলো।
আমার শারীরিক অবস্থা নিয়ে কথা বলছো, কই আমার মনের কথা তো একবারও বুঝছো না। এই যে ক্ষতবিক্ষত করে দিচ্ছ এই কথাগুলো বলে, একবারও কি ভেবে এই কথাগুলো বলছো?
শুধু বিচার করছো আমাকে যেহেতু আমার শারীরিক অবস্থা ঠিক নেই, তাই না? এই কথাগুলো যে কত হার্ট করে, এই নিয়ে একবারও ভেবেছো মিমি? মানুষকে শুধু শরীর দিয়ে বিচার করা যায় না, আমার কাছে মনটাও খুব ইম্পর্টেন্ট। আর সেই মনটাই যদি মরে যায় তাহলে আমি আর থাকলাম কোথায়? পাথর হয়ে গেলাম তো। তোমরা কি এই পাথরটাকে নিয়ে খুশি থাকবে, সুখে থাকবে? তাহলে ঠিক আছে, আমি পাথর হয়ে যাচ্ছি, সেটাতেই তোমাদের যদি খুশি তাই করব আমি। এই উত্তরটা আমার চাই, ভেবে বলো। এক্ষুনি কিছু যে বলতে হবে তার কোনো মানে নেই। যাও, খেয়ে নাও তোমরা।
বাবা আসবো?
আয় মা, আয়।
কি হয়েছে তোর?
কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি।
আমার থেকে সত্যিটা আড়াল করিস না বাবা। কি হয়েছে সত্যি সত্যি বল আমায়।
এই অ্যাওয়ার্ডগুলো দেখছিস মা, সবকটা অ্যাওয়ার্ডের পিছনে একটা ইতিহাস আছে, একটা গল্প আছে। এই যে অ্যাওয়ার্ড দেখছিস, এটা পেয়েছিলাম আমার সাহসের জন্যে। এটা পেয়েছিলাম ওই সুন্দরবন দিকে গাছ কেটে ডাকাতরা নিয়ে যেত, ওই এক দল ওখানে অপারেট করত। সেখানে গিয়ে আমি কভার করে ওটিকে নেক্সট দিন সকালে খবরের কাগজে সবাই পড়তে পারে। পুলিশ, প্রশাসন সবাই সবাই খুব অ্যাক্টিভ হয়ে গেছিল। দিয়ে দলটাকে অ্যারেস্ট করা হয়েছিল। সেটার জন্য আমাকে বন বিভাগ থেকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছিল।
আমার টিম আর আমি দিনের পর দিন, আমার মনে আছে, না দিন না রাত ওখানেই পড়ে থাকতাম, খাওয়ার ঠিক নেই, কিন্তু ওদের ট্র্যাক করতাম। রুদ্র ছিল ওই টিমে। ওই গল্প কভার করতে গিয়ে সাপের কামড়ও খেয়েছিল। আর যতদিন না প্রজেক্ট শেষ হলো ওরা ওখানেই ছিল, ওইভাবেই ছিল। আজকে ওরাই আমার টিমে নেই।
এমন টিম তো আবার তৈরি হয়ে যাবে, এটা নিয়ে ভাবছিস কিসের লিখে?
না রে মা, এত সহজ না। অনেক চেষ্টা করেছিলাম, হয় না। কারণ কি জানিস, আজকালকার ছেলে মেয়েদের, তাদের দোষ দিয়েও লাভ নেই, সময়টাই এমন। টাকার পেছনেই লোকে ছোটে, পাবলিসিটির পেছনে লোকে ছোটে, প্যাশনটাই নেই। সেই প্যাশনটা একমাত্র দেখতে পেয়েছিলাম তোর মধ্যে। তোকে আনফর্চুনেটলি আমি রাখতে পারলাম না। আর কোন মুখে তোকে আটকাবো, কোন মুখে তোকে বলবো যে মা তুই ফিরে আয়, ভোরের হাওয়াটা ছেড়ে দে, আমার এই অর্গানাইজেশন জয়েন কর। আমার জন্য তোকে এমনি অনেক কষ্ট করতে হয়েছে, আর কষ্ট করতে বলবো না। আর যেই সময়টা আমি তোকে তাড়িয়ে দিই, তোর বাজে সময়, তোর পাশে তো ওরাই দাঁড়িয়েছিল। আজকে কিভাবে তোকে বলি যে ওদের সাথে বেইমানি করে তুই আমার কোম্পানি জয়েন কর?
হ্যাঁ বাবা, ও কাগজের কাজটা ছেড়ে দিলে ও মানুষগুলোর সাথে আমার অধর্ম করা হবে।
জানি মা, জানি, তাই জন্য তো আমি তোর কাছে আবদারটা রাখলাম না।
বাবা, তোর শরীরটা ঠিক আছে তো?
হ্যাঁ মা, শরীরটা ঠিকই আছে।
কিন্তু মনটা ঠিক নাই, তাই তো?
আসলে কি জানিস মা, মেধা ছাড়া তখন তো আমি জানতাম না আমার কাছে আরেকটা সন্তান মানে আমার এই খবরের কাগজটা ছিল। তিলে তিলে আমি আর মিমি এটা কি গড়েছিলাম। আজ বুঝতে পারছি কোনোভাবেই আমি রাখতে পারবো না।
এসব কি বলছিস তো?
হ্যাঁ রে মা, এটাই সত্য।
তুই তো এখন এই একই ট্রেডে আছিস জানিস, আমাদের সার্কুলেশন কমে এসছে। মাঝখানে ভেবেছিলাম যে একটা উইকলি বার করবো, ও সেটা ফ্রি দেবো, ফ্রি ডিস্ট্রিবিউশন হবে, তাতে হয়তো আমাদের সার্কুলেশন বাড়তো, কিন্তু এইসব কিছুই পারবো না এখন।
হ্যাঁ তো এটা তো ভালো প্ল্যান আছে বাবা, তো ম্যাগাজিনটা বের কর না, কে বারণ করেছে তোকে?
হ্যাঁ মা, আমি জানি আইডিয়াটা খুব ভালো, তবে কি জানিস, আমি ওই প্রজেক্টের জন্য কোনো ফাইন্যান্সার পাচ্ছি না। আর বাজেটের অবস্থা তো বুঝতেই পারছিস, বাজেটের অবস্থা খুব একটা ভালো নেই। ব্যাংকে থেকে লোনও হয়তো পাবো না আর। তাছাড়া একটা ম্যাগাজিন শুরু করব, তার জন্য তো আমার ক্রিয়েটিভ টিম লাগবে, সে টিমটা তো নেই। অনেকের সাথেই কথা বলেছিলাম, কিন্তু যারা রাজি হয়েছে তারা প্রচুর টাকা চাইছে মা, সেটা তো আমার বাজেটে নেই। আর আমার যে কোম্পানির ইনভেস্টার, তারা বাজারে খবর পাচ্ছে যে অবস্থা আমাদের খুব একটা ভালো নেই আর সার্কুলেশন ডিপ করছে। এবার ওরা চাপ দিচ্ছে টাকার জন্য। তার মধ্যে রীতিমতো অনেক লোক তো আমাকে হুমকি দিয়েছে, কালকের মধ্যেই টাকা চাইছে। আমার কাছে তো আর উপায় নেই, আমাকে বিক্রি করতেই হবে মা।
এত বড় সুযোগ পেয়েছি আমি, তোর আশীর্বাদটা লিব লাই। হ্যাঁ,
থাক মা, থাক। কি হলো, কি ভাবছিস তুই?
যেদিন এই শহরে প্রথমবার পা দিয়েছিলাম এই অফিসটায় কাজ করার লেগে, তোর সাথে যেদিন আমার প্রথম দেখা হয়েছিল, সেদিন তোর অফিসের লোকগুলোকে আমি মেরে তো দিয়েছিলাম, তোর মনে আছে সেটা?
দেখো আমন, আমি বেসিক্যালি যেটা বুঝলাম, তোমার অ্যাডজাস্টমেন্ট প্রবলেম থাকবে। তার কারণ যেভাবে তুমি বাইরে বিহেভ করছিলে, এইভাবে কর্পোরেটে বিহেভ করলে তোমাকে কেউ চাকরি দেবে না।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।